সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে লাইভটা শুধু আমার বগুড়াবাসীর উদ্দেশ্যে আজকে লাইভটা করতেছি। যে লাইভটা বগুড়াবাসী আপনারা যারা আছেন তাদেরকে ধিক্কার জানাই, আপনাদেরকে আবার সালামও জানাই। আজকে যারা বগুড়াবাসী বিএনপি যারা ভক্তরা আছেন, নেতাকর্মীরা আছেন, তাদেরকে উদ্দেশ্যে কথাবার্তা বলছি, বগুড়াবাসীর উদ্দেশ্যে কথাবার্তা বলতেছি। কারণ একটাই, আজকে একবার গোপালগঞ্জের দিকে তাকান, গোপালগঞ্জের লোকেরা এখনও তারা সিংহের মতো দাঁড়িয়ে আছে। দেখেন ওখানে কিন্তু গোপালগঞ্জে আওয়ামী লীগ ছাড়া কোনো একটা ব্যক্তি মিটিং মিছিল এবং এখনও প্রবেশ করতে পারেনি। আওয়ামী লীগ ক্ষমতা নাই, কিন্তু আওয়ামী লীগের ওটা কি ছিল জানেন? দেশ ছিল আওয়ামী লীগের দেশ, মানে আওয়ামী লীগের দেশ তো বুঝতে পারছেন, গোপালগঞ্জ আওয়ামী লীগের দেশ মনে করেন। এখানে আওয়ামী লীগের দেখেন তারকে নেতা না থাকতে পারে, নেত্রী না থাকতে পারে। গোপালগঞ্জ কার বাড়ি? বঙ্গবন্ধুর বাড়ি, শেখ হাসিনার বাড়ি, তাদের বাসা এলাকা। সেই এলাকার আজকে দেখেন আওয়ামী লীগ এখনো রাজত্ব করতে ঢুকতে পারেনি। আর বগুড়াবাসী লজ্জা থাকা উচিত আপনাদের। বগুড়াবাসীতে আপনারা আওয়ামী লীগের লোকের মতো সিট পেয়েছে কয়বার, আওয়ামী লীগ রাজত্ব করছে বিএনপির এলাকার। যে বগুড়াতে বিএনপির জন্ম, শহীদ জিয়াউর রহমানের জন্মস্থান বাসা, বগুড়াতে যারা বিএনপি বিএনপি করেন, বড় বড় কথাবার্তা বলেন, আজকে গোপালগঞ্জ থেকে আপনাকে লজ্জা হচ্ছে যে আওয়ামী লীগের মতো লোক ওই জায়গাতে আপনারা তিনবার মনে করেন জাতীয় সংসদে নির্বাচন করে তারা জয়ী আছে, এবং বিএনপির লোকজন আওয়ামী লীগের লোকজন প্রকাশ ও পিটিছে, বিএনপির লোকেরা আওয়ামী লীগের ভয়ে বনে জঙ্গলে ঘুম পাচ্ছেন। আজকে দেখেন তো একবার আপনারা বগুড়াবাসী বিএনপি বিএনপি করেন, বিএনপি আপনারা বিএনপি তো প্রকৃত ভালোবাসতেন, বিএনপির ওই এলাকায় কোনোদিন বিএনপি আওয়ামী লীগের লোক বিএনপির মারধর করতে পারতো, শাসন করতে পারতো? সারা বা আপনি বগুড়াবাসী বিএনপি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের শাসন করছে, বিএনপিরা আপনারা নেতারা আরো জঙ্গলে ঘুম পাচ্ছেন, বাড়িতে ঘুম পাড়তে পারেননি। বিএনপির মনে করেন হলে জায়গায়
আওয়ামী লীগের লোকজন যা মিটিং করছে, মিছিল করছে, তারা ওই জায়গায় চলাফেরা করছে, করছে না? তাহলে এই জায়গার থেকে আপনাকে শিক্ষা নেওয়া উচিত বগুড়াবাসী। দেখেন আওয়ামী লীগকে কতটা ভালোবাসে গোপালগঞ্জের লোক, তা আবারও প্রমাণ করে দিল।
আর বিএনপিরা আপনারা লজ্জাজনক, বগুড়াবাসীর বিএনপিদের কথা বলছে, লজ্জা যে বিএনপি আমার বগুড়া বাড়ি, আমার আমার লজ্জা লাগে, লজ্জা। বিএনপি লোক, আমি আওয়ামী লীগের বিরুদ্ধে প্রতিবাদ করলাম, সেই জায়গায় বিএনপি লোক আমাকে বলতে মারধর করলো। চিন্তা করেন, আজকে বিএনপির একটা কথা বলুন, আপনার বগুড়াবাসীর একটা কথা বলুন, আপনাকে লজ্জা হইতেছে না আজকে এই প্রতিবাদ থেকে? আওয়ামী লীগ আজ পর্যন্ত গোপালগঞ্জে রাজত্ব করতেছে, কোনো একটা লোককে আজও পর্যন্ত মিটিং মিছিল করার সুযোগ করে দেয়নি। আর বিএনপি বগুড়াবাসী যারা ছিল আওয়ামী লীগের ভয়ে আপনারা ঘুরে বেড়াচ্ছেন। এবং দেখেন আজকে দেখেন আপনারা একটা জিনিস দেখেন, যে জায়গা যত দলই ক্ষমতা আসুক, আওয়ামী লীগ, এনসিপি, জামাত যাই আসুক না কেন, বিএনপি কোনোদিন বগুড়া ওই বিএনপি এলাকা অন্য দল কিভাবে নেয়, এটা আমাদের জন্য লজ্জা, লজ্জা, লজ্জা বগুড়াবাসী। আমি একটা কথা বলতে চাই, হিরো আলম এসব কথা বললে কয় কি হিরো আলম আওয়ামী লীগের দালাল। আমি আজকে কথা বলতেছি, অনেকে বলবে হিরো আলম বিএনপির দালাল। দালাল হতে হয় না, সত্যর পথে কথা বলতে হলে দালাল হতে হয় না। সত্যর কথা পথে কথা বলবেন, আপনি জীবনে দেখবেন ঠেকবেন না। সত্যর পথে কথা বললে আপনি আঘাত আসবে, আপনাকে মেরে ফেলে তারা হুমকি দেবে। আমাকে কতবার মারার চেষ্টা করতেছে, আল্লাহ তো আসলে বেঁচে রাখছে। তাই বলে কে আপনি অন্যায়কে আশ্রয় দেবেন? অন্যায়কে আশ্রয় দেন না ভাই, অন্যায়কে আশ্রয় দেন না, কারণ জোর মিলে একবার মৃত্যু হবে। তাই বগুড়াবাসী আজকে কি বুঝতে পারতেছেন, আপনারা জীবনে ভুল করছেন, ভবিষ্যতে আপনারা এরকম ভুল করেন না। প্রতিটা লোকেরই একটা মাতৃভাষার টান থাকে, সেই বগুড়া মাতৃভাষা বিএনপির একটা আমাদের মনে করেন ওই জায়গা আওয়ামী লীগ রাজত্ব করছে, এটা আপনাকে কিন্তু লজ্জা। তাই এখন দেখেন আজকে গোপালগঞ্জ থেকে আপনার বগুড়া শিক্ষা নেন যে আপনারা অন্যায় করছেন কিনা। আমার মতো লোকের তো আপনারা অন্যায় করছেন, মারধর করছেন। আমি দুইবার আপনি জাতীয় সংসদ নির্বাচন আমার ছিনিয়ে নিয়েছেন, তাতে আমার দুঃখ নাই, কিন্তু উপরওয়ালা দেখছে হিরো আলম পাশ করেছিল। এবং আপনারা বগুড়াবাসী যে বিএনপিকে কতটা ভালোবাসেন, এই ভালোবাসার প্রমাণ রেখে দিন, আপনাকে কাজে লাগবে। আজকে দেখেন গোপালগঞ্জ থেকে শিক্ষা নেন আপনারা, বুঝতে পারছেন? গোপালগঞ্জ থেকে আপনারা শিক্ষা নেন যে তাদের বঙ্গবন্ধুর এলাকা তারা ঠিক রেখেছে, আর বগুড়াবাসী শহীদ জিয়া রহমানের এলাকায় আওয়ামী লীগ মনে করে রাজত্ব করছে, মিটিং করছে, মিছিল করছে, আপনাকে আসন ছিনে নিয়েছে, আপনারা পারেননি। তার মানে বোঝা যাইতেছে কিন্তু কি, যার জায়গা সেই মনে করেন সেনা, গোপালগঞ্জে তারাই সেনা, আর বগুড়া আপনারা সেনা না। এটা বুঝলেন বিষয়টা? কথাগুলো হয়তো খারাপ লাগতেছে, অনেকে গালিগালাজ করবেন, তাও আমার দুঃখ নাই, কিন্তু ঘটনা যেটা বাস্তব, বাস্তবে প্রমাণিত হয়। বগুড়াবাসী আপনারা গোপালগঞ্জ থেকে আবারও আজকে শিক্ষা নেন, আপনারা আমাদের বিএনপির জন্মস্থান শহীদ জিয়া রহমানের এলাকায় আপনারা কি করেছেন? ভীতু হয়েছিলেন, ভীতু।
তাহলে হলে আপনারা বুঝতে হবে যে বগুড়াতে যদি অন্য কোনো বিএনপির কোনো জায়গা হতে পারে, বিএনপির অন্য অন্য দল যদি মনে করেন রাজত্ব করতে পারে, তাহলে আপনারা বগুড়া এলাকায় বিএনপি ছাড়া অন্য দল কিভাবে রাজত্ব করতে পারে, অন্য কোনো দল কিভাবে মাথা ছাড়া দেয়? আপনি কি লজ্জা হয় না সব থেকে? আবার বগুড়া বিএনপি বিএনপি করেন, অন্য দল গেলে আপনারা হামলা করার করতে পারেন না, হামলা আমাদের উপর করেন, ঠিক না? অন্যায় হলে তাহলে আপনি দেখেন আওয়ামী লীগ আমলে আপনার ভীত ছিলেন, আওয়ামী লীগ চলে যাওয়ার পরে একটু সাহস হয়ে যায়, কিন্তু আবার কিন্তু আসন কিন্তু আবার তো আওয়ামী লীগ আছে, আপনি সবাই দৌড়ে রাখবেন বিএনপি আবার আওয়ামী লীগ আসন পাইয়ে দেবে আওয়ামী লীগ। তাহলে আপনি কিসের মনে করেন বিএনপি এমপি করেন, কিসের বগুড়াবাসীর পিছনে আপনি এত বড় বড় কথাবার্তা বলেন? আপনি কি লজ্জা হয় না সব থেকে? হ্যাঁ, যাই হোক, অনেক কথা বললাম, আমার কথা যখন বেয়াদব হয়ে থাকে আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন।